আমাদের কোন কাপড় একশো পার্সেন্ট রং কোষ গ্যারান্টি, মিথ্যা কথা বলবো না, মরলে সাড়ে তিন হাত কাপড় যাবো। আমাদের কাছ থেকে সকল সুযোগ সুবিধা পাইবে। এখন কাপড় একটু কম আছে, কাপড় নিয়ে যদি কেউ মিথ্যা কথা কাপড় বেচে তার দুনিয়াতে কোনোদিনও জায়গা হবে না। মরলে সাড়ে তিন হাত কাপড় যাবো, কাপড়ের কাপড় যাবো, কেন মিথ্যা কথা কাপড় বেচবো? রং তো যাবেন ইনশাল্লাহ। আমরা কাপড়টি ফুল মার্শালাইজ করি, মার্শালাইজ গ্লিসারিন করি। যদি কাপড়ের বিন্দু মানে রং করলেন তাহলে আমি রিটার্ন জরিমানা দেবো ইনশাল্লাহ, কথা দিলাম।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। চলে এসেছি একদম গজ কাপড়ের, দেখতে পাচ্ছেন যে বিশাল একটি গোডাউনের মধ্যে রয়েছে, হাজার হাজার বান্ডেল রয়েছে। আসল মদিনা ভয়েল এবং আসল মদিনা সুপার ডিলাক্স পবলিনের দাম দর জানতে আজকে এসেছি। রীতিমতো আছেন শাহিন ভাই, চলুন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
আমি ভালো আছি। কোনটার কেমন দাম রয়েছে, এখন কি দর্শক বন্ধুরা কিনলে ভালো করবে না পরবর্তীতে কিনলে দাম বাড়ার সম্ভাবনা আছে, সেগুলো নিয়ে আমাদের একটু জানাবেন।
ভাই এখন বর্তমানে কিছু কাপড় রেট কম আছে, যেমন ডিসেম্বর মাস, এই মাসটা একটু কম যাবে। এখন যারা মাল কিনে তাদের এখন কমায় নিতে পারবে। এই মাসটা গেলে গিয়ে আপনার রেট আবার গজে তিন চারটা বাইরে যাবো গা। যেমন আমরা এক বয়েল গেলি বেচতাম বর্তমানে বাউন্ন তিপ্পান্ন বেচতাম, এখন যারা নেয় হ্যাঁ জন্য আমরা উনপঞ্চাশটা ধরবো। এখন কাপড় একটু কম আছে, মোটামুটি কম আছে।
আচ্ছা, কয়টা কালার আছে রীতিমতো আজকে?
কালার আছে আমের অভাব নাই কালারের, তারও বর্তমানে আমি রানিং বত্রিশ থেকে পঁয়ত্রিশটা কালার বর্তমানে রানিং আছে, দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আর এখন যদি কেউ মাল নেয় কিছু দাম কম নিতে পারবে ইনশাল্লাহ। এখন এখন আমরা আগে বেচছিলাম বয়েলটা বাউন্ন তিপ্পান্ন, এখন বর্তমানে উনপঞ্চাশটা বেশি।
তাহলে কত করে গজ এখন?
যখন নাকি আমার দোকানে গিয়ে আসবে, আসার পরে তাদের জন্য আরেক টাকা ডিসকাউন্ট দেবো, আটচল্লিশটা দেবো যদি দোকানে গিয়ে আসে।
হ্যাঁ, আটচল্লিশ, আটচল্লিশ টাকা দোকানে আসলে।
হ্যাঁ, যদি কেউ আসে দোকানে আটচল্লিশ টাকা ডিসকাউন্ট দেবো। এখন কম আছে, আবার এই ডিসেম্বর মাস পার হয়ে গেলে কিন্তু আবার গজে দু তিনটা পারবো। এখন যাদের নাকি পুঁজি আছে, টাকা যারা যদি এক লাখ দুই লাখ টাকা মাল স্টক করে থুয়ে দেয়, তাদের জন্য বর্তমানে ব্যবসা করতে পারবো। তখন গজে তিন চারটে পারবো। রোজার দর বেশি দিন নেই, সর্বোচ্চ দুই থেকে তিন মাস আছে। রোজার সময় কাপড়গুলি এক গজ কাপড়ে তিনটা চারটা গজে বানিয়ে নিতে হবে, পাঁচটা গজে বানিয়ে নিতে হবে ইনশাল্লাহ। আর এখন দিলে কিছু দাম কম পাবে।
আচ্ছা, যেগুলো রানিং কালার সেগুলো আমাদেরকে দেখান। ভয়েলের রানিং কি কি কালার রয়েছে?
ভাই বয়েলের রানিং কালার অভাব নেই, কত কালার দেখাতাম। এই যেমন দেখেন টরে একটা কালার, আনকমন কালার। এই টরে কালারটা শাড়ির সাথে মেসিং হয় বেশি, জামার সাথে মেসিং হয় বেশি, অনেক সুন্দর একটা কালার দেখেন। যদি কেউ আইসা নেন তাহলে আমরা উনপঞ্চাশটা গজ ধরবো। যে আস
অরিজিনাল মদিনা সুপার ডিলাক্স ভয়েল কিভাবে চিনবে?
অরিজিনাল মদিনা সুপার ডিলাক্স কাপড়টা আপনার আপনি কাজ করবেন। যদি কেউ দেখতে চান আমার নিজের কারখানা, নিজের সব কিছু। অনেকে তো বিভিন্ন ধরনের মদিনী মানে বিক্রি করে, আমাদের অরিজিনাল কাপড় মার্শাল আজকে রং করার গ্যারান্টি। আমার কাপড়টা চিহ্ন করবেন, আমার একটা ছবি আছে, আমার ছবিটাকে নকল করার কোনো বা হইতো না ইনশাল্লাহ। আমার ছবি ক্রয় করবেন। আর আমার দুইটা নাম্বার আছে, zero one seven two one one five three one two six, এটা আমার একটা নাম্বার। আরেকটা নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, zero one three zero one seven eight double zero eight seven, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আমার এই নাম্বারটি আর আমার ছবিটা ক্রয় করে লিখবেন। আর দেখবেন চায়না একশো পার্সেন্ট রং পাকা চায়না বকমার্কা সিল দিকে নেবেন ইনশাল্লাহ। আমার কাপড় পাবেন অ্যাকুরেট, বুঝছেন? এটা হলো অরেঞ্জ কালার, কমলা। আমরা গজ দিতে হবে উনপঞ্চাশ টাকা গজ এখন বর্তমানে। যেমন দেখেন একটা কালার আছে পেস্ট কালার, এই যে দেখেন এই তো পেশ একটা কালার, অনেক সুন্দর কালার, মাইন ফেব্রিক্স একমাত্র পরিবেশ। আপনার পেশ কালার কাপড়ও দেখেন অনেক সুন্দর একটা কালার, কালার আছে প্রচুর। এখন মাল নিলে আমরা জিতবেন। কেউ যদি টাকা থাকে এক লাখ দুই লাখ টাকা মালকে স্টক করে থুয়ে দেন, তাহলে এই মালটা আমরা রোজার মাসে প্রচুর দামে বেচতে পারবেন ইনশাল্লাহ। গজার চারটা পাঁচটা বেচতে পারবেন। এই একটা কালার দেখেন, ক্রিম কালার আছে, অনেক সুন্দর।
রং ওঠার সুযোগ নাই,
রং তো যাবেন ইনশাল্লাহ। আমরা কাপড়টি ফুল মার্শালাইজ করি, মার্শালাইজ করে গ্লিসারিন করি। যদি কাপড়ের বিন্দু মানে রং তোলেন তাহলে আমি রিটার্ন জরিমানা দেবো ইনশাল্লাহ, কথা দিলাম। আর কাপড় নিয়ে মিথ্যা কথা কয়ার বসতাম না, মরলে সাড়ে তিন হাত কাপড় যাবো তো কেন মিথ্যা কথা কয়ার বসবো? আপনি আমাদের দশ হাজার বিশ হাজার টাকা কাপড় নেবেন, এই জন্য মিথ্যা কথা কয়ার বসবো না। কাপড় সাবান দা ঘষবেন, যদি একটা রঙের গাছ ঘাম তুলতেন তাহলে কাপড়টা আমি জরিমানা দেবো ইনশাল্লাহ, কথা দিলাম। নিশ্চিন্তে নেবেন ভাই, মিথ্যা বাটপারি করে ব্যবসা করেন যায় না, সঠিক সত্যভাবে ব্যবসা করলে আজীবন করণ যায়। দেখেন কাপড় দেখেন, আমার কাপড় হলো মদিনা সুপার ডিলাক্স, পবেটা শাহিন মিয়া, আমের একশো পার্সেন্ট রং পাকা, চায়না বকমার্কা, একমাত্র পরিবেশ, মেশা মাহিন ফেব্রিক্স, গজ উনপঞ্চাশ টাকা গজ। আপনার হ্যাঁ, এই যে প্রতি গজে গজে সিলাই দেখেন, গজে গজে সিলাই, প্রত্যেকটা গজে গজে সিল পাবেন, গজে গজে সিল পাবেন, প্রতিটা গজে গজে।
প্রতি গজে গজে সিল আছে না?
আর আপনারা ইনশাল্লাহ যদি আসেন তাহলে নরসিংদী বাবুরহাট, নরসিংদী বাবুরহাট আমি আসতে পারেন। আজ কেউ যদি না আসতে পারেন চৌষট্টি হাজার আমাদের মাল পাঠে কুরিয়ান সার্ভিস, আমরা বললে কুরিয়ানে পাঠা দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা। এই দেখেন এনে বান্ডেলের বান্ডেলের অভাব আপনাকে, এই পাশে আছে বান্ডেলের বান্ডেল। আমরা দুই এক কালার দশটা বিশটা তিরিশটা করে নেন, কাপড়ে কোনো সমস্যা হতো না। এখন কাপড় কিনলে আমরা অনেক লাভবান হইবেন। ডিসেম্বর মাসটা গেলে জানুয়ারিতে আমি কাপড়ের গজে চারটে পাঁচটা নিতে হবে ইনশাল্লাহ। আবার নিয়ে দেখেন কাপড় কিনে এখন জিতবেন ইনশাল্লাহ। এই দেখেন এই সাইডে সব বয়েল, এই দেখেন এটা সব বয়েল, এই যে এই সাইডে বয়েল। আবার এই সাইড দেখেন আমি সব হলো পবলিন, এই যে চল্লিশ চল্লিশ সুতা পবলিন হলো ফুল মার্শালাইজ করা, গ্লিসারিন করা। আমরা পবলিন কাপড় ব্যস্ত আমাকে পঞ্চান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন টাকা, এখন একটু রেট কম দেখে একদম তিপ্পান্ন টাকা ব্যস্ত আছে। যদি কেউ আসেন নিতে পারবেন তিপ্পান্ন টাকা গজ।
আচ্ছা ভাই, বয়েলে কয় গজ রয়েছে প্রতি বান্ডেলে
বয়েলের প্রতি বান্ডেল আছে বিশ গজ,
আর পবলিনে?
পবলিনের প্রতি বান্ডেল তিরিশ গজ। এই যে বয়েল আরেকটা কালার দেখে দেখেন নেভি ব্লু একটা কালার, স্কুল ড্রেসের সামনে জানুয়ারি মাস কেউ লাগে নেভি ব্লু আছে, স্কুল ব্লু আছে, সাদা আছে। এই যে কাপড়টা দেখেন অনেক সুন্দর একটা মিহিন কাপড়, নেভি ব্লু কালার। দেখছেন কাপড়, কোনো একটা ঘাম গেলে জরিমানা দেবো ইনশাল্লাহ।
রং ওঠার সুযোগ নেই।
আমার ছবি ক্রয় করে নেবেন। এটা গজ উনপঞ্চাশটা গজ নেভি ব্লু। আর আপনারা যদি না আসতে পারেন আপনাকে ফোন দিবেন কন্ডিশনের মাধ্যমে পারে। আমরা নিচে পাঁচ টান, নিচে পাঁচ টান, পাঁচ টান কাপড় পাঠাবেন, আমার এক হাজার বিশটা বিকাশ করবেন, এক হাজার বিশটা আপনার কাপড়ের মধ্যে জমা হবে, এটা আমাকে দিবেন না, কাপড়ের মধ্যে জমা হবে।
কন্ডিশনে সর্বনিম্ন কত থান বা কত গজ?
এই যে এই যে উপর থেকে সব বয়েল, এই যে পুরা সাইড বয়েল দেখেন আমার আপনার এই সাইড তো পুরো পবলিন ইনশাল্লাহ। আমরা কাপড় কালার আছে, আমার পবলিনের কালার নিলে তিরিশ থেকে বত্রিশটা দেবেন, বয়লা নিলে তিরিশ থেকে বত্রিশটা, যে একটা করে কালার নেন তো আমার পঁয়ত্রিশটা কালার দিতে পারবো ইনশাল্লাহ। কোয়ালিটির শেষ নেই। কী কালার নামও দেখেন, বেগুনি কালার, কুসুম কালার, মিষ্টি কালার, বিস্কিট, সবুজ, জাম, টিয়া, জলপাই, নেভি, এমন আছে আবার লাল, মিডিয়াম গোলাপি, অনেক কালার নাম, লাইট পেশ আছে, মেরুন আছে, লেমন আছে, মানে কালারের কোনো বিকল্প না। আর এখন জানুয়ারি মাস যদি কেউ সাদা লাগে, স্কুল ব্লু লাগে, তো আঙ্গাছে নিতে পারবেন। দেখেন সাদা কাপড় আছে, আমরা জানুয়ারি মাসে স্কুলে চলে গিয়া আমাদের কাছে স্কুল ব্লু কাপড় আছে, অনেক সুন্দর কাপড় স্কুল ব্লু দেখেন। এই সেটটা বয়েল, এই সেটটা পবলিন। আমরা দেখেন
পবলিনের কতগুলো কালার রয়েছে?
পবলিন আমি ত্রিশ থেকে বত্রিশটা কালার আছে, অনেক কালার আছে।
পবলিন কত করে বিক্রি করছেন?
পবলিনটা আমরা বর্তমানে এখন আগে বেচছিলাম পঞ্চান্ন ছাপ্পান্ন, যেহেতু রেট একটু কম দেখে এখন আমরা তিপ্পান্নটা ব্যস্ত আছে। আর পবলিনটা ওটা কি জানেন, এটা ফুল মার্শালাইজ করা। আমি সিরিয়াল রঙের গাম তোলার ক্ষমতা না, যদি একটু রঙের গাম তুলতে পারেন ইনশাল্লাহ আমি জরিমানা দেবো। আপনার যদি অবিশ্বাস আমার দোকানে আসবেন, আসার পর আপনার কাম করবেন, আমার দোকানে পানি আছে, পাউডার আছে, আপনার কাপড়টা ধুয়ে আমি দেয় একদম একমাত্র বিশ্বাস করে কাপড় নেবেন। বিশ্বাস হচ্ছে বড় জিনিস, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। কাপড় নিয়ে যদি কেউ মিথ্যা কথা কাপড় বাসায় তার দুনিয়াতে কোনোদিনও জায়গা হবে না। মরলে সাড়ে তিন হাত কাপড় যাবো, কাফনের কাপড় যাবো, কেন মিথ্যা কথা কাপড় বেচবো? আর একদিন নিলে ইনশাল্লাহ আমার কাছে আসতে হইব বারবার, আমি এই কথাটা গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ। এই যে দেখেন একটা কাপড় দেখেন, এটা হলো আমার পবলিন পুরো চল্লিশ চল্লিশ সুতা, এটা আমরা বেচছি পঞ্চান্ন টাকা গজ। এখন বাজার একটু রেট কম দেখে একদম তিপ্পান্ন টাকা গজ। এটা ফুল মার্শালাইজ করা, দেখেন তিপ্পান্ন টাকা গজ ধরবো, ফুল মার্শালাইজ করা। আমি কাপড় চল্লিশ চল্লিশ সুতা দেখছেন, এই যে দেখেন আমার ছবি ক্রয় করে নেবেন। অনেক মানুষ মদিনা নকল করে, কিন্তু আমারটা আমার ছবি ক্রয় করে নেবেন। এই যে মেসেজ এমন লেখা আছে চায়না বকমার্কা, আমরা দেখে দেখে নেব।
আর প্রতি গজে গজে সিল আছে।
আর প্রতি গজে গজে সিল আছে, আমরা কাপড় দেখে নেব। কাপড় ওজন কি সীসার মতন ওজন, ঠিক আছে। যেমন আমরা কালার আছে, একটা বাঙ্গি কালার দেখে আপনাকে, দেখেন অনেক সুন্দর একটা কালার। এবার কাপড়টা আমি শাড়ির সাথে, ব্লাউজের সাথে, জামার সাথে তুই খেতা বানায়, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন বাঙ্গির একটা কালার, এই যে কাপড় দেখেন মেশাম মাইম ফেব্রিক্স পবেটা শাইন মিয়া, এটা হলো নরসিংদী বাবুরহাট। আমি দোকানটা হলো তিনটা ব্রিজ আছে, তিনটা ব্রিজের সাথে মধ্য ব্রিজ, মাঝখানে যে ব্রিজটা আছে এটার সাথে আছে হোটেল ল্যাক্স, এটার সাথে এই পাশে হলো শিকদার মার্কেট আমার দোকান।
যে এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, ঢাকা সিলেট হাইওয়ের পাশে কিন্তু হোটেল এক্স, হোটেল এক্স এর ঠিক অপোজিটেই হচ্ছে যে শাহিন ভাইয়ের দোকান, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ। আর অনেকে যদি আমার দোকানটা চিনতে না পারেন আমাকে একটু ফোন দিবেন, ফোন দিলে আপনাকে আমি দোকানে নিয়ে আসবে, এই সুযোগ সুবিধা আছে। আর যদি আপনার না আসতে পারেন, যদি কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে আপনাকে কন্ডিশনের মধ্যে দিতে দিতে পারবো। নিচে পাঁচ থান, পাঁচ থান নেওয়ার পর আমি এক হাজার বিশটা জমা করবেন, এক হাজার বিশ টাকা আমাকে দেবেন, এটা কাপড়ের মাধ্যমে জমা হবে ইনশাল্লাহ।
আচ্ছা শাহিন ভাই, ধরেন একজন পাঁচ দশ থান বিশ থান নিয়ে গেল, তো সেক্ষেত্রে কিছু পরিবর্তনের সুযোগ লাগবে, পরিবর্তনের সুযোগ আছে কিনা?
অবশ্যই অবশ্যই কেউ বিশ থান কাপড় হ্যাঁ দাদা দুইটা কালার চলে না, একটা কালার সমস্যা হয়েছে ইনশাল্লাহ আমরা থুয়ে দিবেন, থুয়ে পরবর্তী অন্য কাপড় নিলে এটা আমি চেঞ্জ করে দিয়ে দেবো, এটা হলে কোনো সমস্যা না। আর ব্যবসা তো মানুষ একদিনের জন্য কোনো, আজকে ব্যবসা করলাম কাল করবো না, ব্যবসা হলো চিরস্থায়ী, মানুষের যায় যেটা করে খায় এটি সবচেয়ে বড় জিনিস, কর্মস্থান সবচেয়ে বড় জিনিস। এটা দেখেন এই কাপড়টা অনেক সুন্দর লাল, অনেক সুন্দর একটা কাপড় দেখছেন, আমি কোয়ালিটি রং কস একশো একশো কাপড়। বুঝছেন? যেমন আরেকটা কালার আছে, কালার কি কালার দেয় তো আমি তিরিশ থেকে বত্রিশটা কালার কোনো অভাব নেই। আপনারা দেখেন চতুর্থ সাইডে মাল আর মাল ইনশাল্লাহ। এখন যদি এক লাখ দুই লাখ টাকা মাল কিনে থই, কিনার মধ্যে গজে দু তিনটা ব্যবসা হইব, এই সুযোগটা পাইবেন শুধু এই ডিসেম্বর মাসের লেগে। জানুয়ারিতে আবার কাপড়ের গজে তিন চারটা বাড়া নিতে হবো।
এটা সামনে রোজার মাস, এই যে দেখেন কাপড় দেখেন, এই যে দেখেন মদিনা সুপার ডিলাক্স মেশা মাইম ফেব্রিক্স মোহাম্মদ শাহিন মিয়া। এই যে আমার কাপড় দেন পেশ কালার, অনেক সুন্দর কাপড়। এই কাপড় বেচছিলাম আমরা পঞ্চান্ন টাকা গজ, কিন্তু এখন রেট কম দেখিয়া আমরা তিপ্পান্ন ব্যবস্থা আছে। কিন্তু এই কাপড় আবার নিতে হবে আমাকে ছাপ্পান্ন সাতান্ন গজ নিতে হবে। এই জানুয়ারি মাসটা গেল আমরা ছাপ্পান্ন সাতান্ন গজ নিতে হবে এই পবলিনটা। আর এটা ফুল মার্শালাইজ করা, রং কস পাবেন একশো একশো গ্যারান্টি। এটা এখন নিতে পারলে তিপ্পান্ন টাকা গজ পাবেন মাত্র দুই সপ্তাহের জন্য, এই জানুয়ারি মাস পর্যন্ত।
পবলিনে পবলিনে প্রতি বান্ডেলে কত গজ রয়েছে?
পবলিনটা প্রতি বান্ডা থাকে তিরিশ গজ আর বয়লটা থাকে বিশ গজ।
আচ্ছা, তাহলে এখন বয়েলের বয়েলের দাম পড়ছে কত আর পবলিনের কত?
বয়লার দাম যদি আসে আমরা বয়লার বেচতেছি উনপঞ্চাশ টাকা, পবলিনটা বেচছি পঞ্চান্ন, এখন তিপ্পান্ন, শুধু জানুয়ারি মাসের জন্য।
আর পবলিন?
আবার জানুয়ারি পর তো গজের তিন চারটা বাড়াবে, বেড়ে যাবে কাপড়।
আচ্ছা, আপনাদের থেকে নিতে হলে মিনিমাম নিতে হবে কুরিয়ারের মাধ্যমে নিলে পাঁচ থান।
পাঁচ থান, আর উপরে যত থান লাগে একশো দুইশো পাঁচশো থান নিতে হবে। পাঁচ থান নিতে হলে আমাকে এক হাজার বিশটা বিকাশ করবেন, আর এক হাজার বিশ টাকা আমাকে দেবেন না, কাপড়ের মাধ্যমে জমা হবে। যেমন আমি পাঁচ থান কাপড় নিলেন, সাত হাজার টাকা বিল এলো, এক হাজার টাকা জমা করবো, ছ হাজার টাকা দিয়ে আমি কুড়ি আনতে মাল নিয়ে দেবেন, এতটুকুই। আর আমরা এটা নিলাম বলে কেন নিয়ে জানেন, অনেকে মালটা পারলে মালটা তোলে না, এই জন্য আমরা এক হাজার বিশ টাকা নিই, নিয়ে এটা জমা করে আপনার কাপড়ে জমা করে দেবো, আর বাকি টাকা কুড়িয়ে দিয়ে আমি মাল নিয়ে দেবেন ইনশাল্লাহ, সমস্যা না। জানুয়ারি মাস আর সামনে স্কুল ড্রেসে যে সাদা লাগে, যে সাদা যদি প্রয়োজন হয় আমরা নিতে পারবেন, সাদা আছে অবশ্যই হোম ডেলিভারি দিয়ে ক্যাশ অন ডেলিভারি করি, আমি যে থানা পর্যায়ে যাই তাও দিই, কোনো সমস্যা নেই।
হোম ডেলিভারি দেন না শাহিন ভাই? আচ্ছা, আমাদের ভিডিওর মোটামুটি কিন্তু একটা শেষের দিকে চলে এসেছি।
এই যে দেখেন আমি স্ক্রু স্ক্রুগুলো কাপড় দিকে সামনে হলো আমি জানুয়ারি মাসকে স্ক্রু ড্রেসে কাপড় লাগবো, যে স্ক্রুগুলো কাপড় লাগে, সাদা কাপড় লাগে, আমরা নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
যারা নতুন ব্যবসা করবে, নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে আপনাদের কি সুযোগ সুবিধা আছে, তাদেরকে কি সাজেশন দিয়ে থাকেন বা কি পরামর্শ দেন আপনারা?
যারা নাকি নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করার চিন্তা ভাবনা, তারা যদি মনে করে হ্যাঁ ভাই আমি ব্যবসা বাণিজ্য করবো, তাই আমার সাথে যোগাযোগ করবেন। তো ব্যবসা বাণিজ্য যোগাযোগ করতে গেলে যদি আপনি মনে করেন যাবে আমার কাছে দশ হাজার টাকা আছে ভাই, আমাকে পাঁচ হাজার টাকা আমার বাড়ায় পনেরো হাজার টাকা দেন, হ্যাঁ তার সুযোগ সুবিধা দিব যদি আপনি আসেন। আর যদি না আসে, যদি সারা যদি ঘরে বসে থাকেন তো কোনো কাজ হইব না। আমার কাছে যোগাযোগ করবেন, আসবেন, আসার পরে আমরা সুযোগ সুবিধা আমরা দিব। আর মানুষের সুযোগ সুবিধা কীভাবে দেয়, যখন নাকি আসবেন যাবেন মানুষের বিশ্বাস হইব, অন্তরঙ্গ হইব, তখন মানুষ এইভাবে সুযোগ সুবিধা দেয়। আর সারাদিন তো বাসায় বসে থাকলে কাজ হতো না। আর ব্যবসা হলো হালাল, এটা বা হালালভাবে করতে পারলে আজীবন করতে পারবেন। আর ব্যবসা যদি নীতি ঠিক রাখেন, আমি সারা জীবন ব্যবসা করতে পারবেন। নীতি হলো সবচেয়ে বড় জিনিস। আর নীতি যদি একটু ব্যাঠিক করেন তাহলে ব্যবসা করতে পারবেন না। ব্যবসা হলো নীতি ঠিক রাখবেন। আমরা ব্যবসা করি মানুষের সাথে কথা কাজে কথা মিল যাই, নীতি ঠিক রেই সর্বদিক দিয়ে মানুষের সাথে আমরা কথা কাজে মিল যাই। আপনারা যদি মাল নেন যোগাযোগ করেন ইনশাল্লাহ।
তো শাহিন ভাই ভালো থাকবেন, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই আমিও ভালো থাকবেন ইনশাল্লাহ। আর আমার দোকানটা আবার একটু বলে দিই, আমার দোকান রইল নরসিংদীর জেলা বাবুরহাট, আমার হলো তিনটা ব্রিজ, তিনটা ব্রিজের সাথে হলো মধ্য ব্রিজ, মধ্য ব্রিজের সাথে হলো শিকদার মার্কেট, আর এর পাশে একটা হোটেল আছে, হোটেল এক্স, বারোতলা বিল্ডিং, এর এর পাশে আমার দোকান। এর মধ্যে যদি আপনারা আসেন আপনাকে ফোন দিবেন, একটা ফোন দিলে যদি না চিনেন তাহলে আমার দোকানে নিয়ে আসবেন ইনশাল্লাহ। তাহলে আমরা আসেন, সবার জন্য দোয়া কামনা রয়েছি। আবার আসেন আমার দোকান বাবুরহাট নরসিংদীর জেলা, আসেন ইনশাল্লাহ। আসলে আমাকে ফোন দিয়ে না চিনলে ইনশাল্লাহ।
সো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।
একটু বাইরে বাইরে
দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আসলে শাহিন ভাইয়ের দোকানটি কোথায়।
হুম
আমরা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঢাকা সিলেট হাইওয়ে যে রয়েছে, সেই হাইওয়ে ঢাকা থেকে আসতে বাবুরহাটে হাতের ডান পাশে পড়বে, ঠিক সেই হোটেল এক্স এর অপোজিটে।
মেইন রোডে। হুম।
দর্শক আপনারা ভালো থাকবেন, প্রত্যেকের জন্য শুভকামনা রইল।